আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমপিওভুক্ত কর্মচারী বৃন্দ, আজকের এই ভিডিওটি মূলত আপনাদের জন্য। সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষক যারা হচ্ছে তেরো গ্রেড চোদ্দ গ্রেডে রয়েছেন, হুম এগারো গ্রেড বারো গ্রেডে রয়েছেন, তাদের জন্য এই হিসাবটি। আজকে আমি পূর্ণাঙ্গ একটা হিসাব দেখাবো এবং পারফেক্ট একটা হিসাব দেখাবো, যে হিসাবে আপনি বুঝতে পারবেন যে আপনার বর্তমান অবস্থান কি, আপনার কত টাকা বাড়ছে এবং আপনি আপনার বর্তমান ইনক্রিমেন্ট থেকে কত টাকা পাবেন আর কত টাকা পাবেন না, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ওকে, সবগুলো একদম আমি গ্রেড বিশ থেকে গ্রেড ষোলো দশ পর্যন্ত, বিশ থেকে কত পর্যন্ত, দশ পর্যন্ত পূর্ণাঙ্গ হিসাব দেখাচ্ছি আজকের এই ভিডিওতে এবং ধাপে ধাপে বুঝিয়ে দিব কোনটার সঙ্গে কি ঘটনা ঘটছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। সম্মানিত এমপিও শিক্ষক এবং কর্মচারী বৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Easiest English by Shahin স্যারে। আজকে এই ভিডিওটি একদম কাজে লাগবে আপনার, কারণ আমরা জানবো এখানে জুলাই দুই হাজার পঁচিশ থেকে আপনার নতুন বেতন কত হচ্ছে, আগের এক হাজার টাকা প্রণোদনা বন্ধ হলে কি ক্ষতি হচ্ছে, উত্তর তো পাবেনই। আর নতুন পনেরো বছর প্রণোদনা যুক্ত হলে কত বাড়ছে আপনার মাসিক আয়। চলুন একদম পরিষ্কার হিসাব জানি। স্টেপ ওয়ান, প্রথমে বেসিক প্লাস ইনক্রিমেন্ট, অর্থাৎ আপনার বর্তমান বেসিক কত তার সঙ্গে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট বের করতে হবে। এখন যে কর্মচারী লাস্ট কয়েকদিন আগে যোগদান করেছে বিশতম গ্রেডে, হ্যাঁ, তার বেসিক হলো আট হাজার দুশো পঞ্চাশ টাকা। সে আট হাজার দুশো পঞ্চাশের পর ফাইভ পার্সেন্ট পাবে, তারপরে আট হাজার দুশো পঞ্চাশের ফাইভ পার্সেন্ট হলো চারশো তেরো টাকা। এখন মনে করেন আপনি চার বছর আগে যোগদান করেছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকায়, তাহলে চার বছরে আপনার তো চারটা ইনক্রিমেন্ট পেয়েছেন, পাওয়ার পরে বর্তমান যে বেসিক তার উপর আপনি ফাইভ পার্সেন্ট বের করবেন, তাহলে আপনার বের হয়ে যাবে। আমি জাস্ট একটা হিসাব ক্যালকুলেশন করে দেখাচ্ছি, আমি প্রতিটি গ্রেডের মেইনটা দেখাবো আজকে। তবে আমি আবারও বলছি, আপনার বর্তমান যে বেসিক তার সঙ্গে প্রথমে ফাইভ পার্সেন্ট গুণ করতে হবে। তাহলে এই ফাইভ পার্সেন্ট গুণ করার পরে চারশো তেরো টাকা আসলো ফাইভ পার্সেন্ট, এই দুটো যোগ করে দেখলাম আট হাজার ছয়শো তেষট্টি টাকা আপনার ইনক্রিমেন্ট করে দাঁড়ায়। এবার যে সরকার প্রণোদনা দিল, যে ইনসেন্টিভ দিল পনেরো পার্সেন্ট, সেটা এখন আপনাকে বের করতে হবে। আপনার ইনসেন্টিভ হলো বারোশো নিরানব্বই টাকা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার বারোশো নিরানব্বই টাকা যে আমার প্রণোদনা বাড়লো, আমার তো আগের এক হাজার টাকা কেটে নিচ্ছে, তাহলে আগের এক হাজার টাকা থেকে কি আমি এখানে মাইনাস করে বারোশো নিরানব্বই টাকা বের করবো? সো দুইশো নিরানব্বই টাকা আমার বের হচ্ছে? নো, এটা রং আইডিয়া আপনার। আপনি ভিডিওটা দেখেন, আপনার কি হচ্ছে আর কি হচ্ছে না ক্লিয়ার বুঝে যাবেন। স্টেপ থ্রি দেখেন, আমাদের যে বারোশো নিরানব্বই টাকা বাড়লো আর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হওয়ার পর এটা হলো টোটাল হলো আমাদের নয় হাজার নয়শো বাষট্টি টাকা। তাহলে আপনার আগে বেতন ছিল কত? ওই যে ইনসেন্টিভ এক হাজার টাকা দিয়েছিল আট হাজার দুইশো পঞ্চাশ আর এক হাজার কত, নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখন আপনার হবে কত, নয় হাজার নয়শো বাষট্টি টাকা। সো এই টাকা থেকে এই টাকা বিয়োগ করলে আপনার থাকবে বা সাতশত বারো টাকা। সো আপনার বৃদ্ধি পেয়েছে সাতশো বারো টাকা। অ্যামাউন্টটা আসলেই গরিব, আসলেই খুবই দুঃখজনক। আচ্ছা, এবার যাচ্ছি আমি সবগুলো একেবারে বিশ থেকে দশতম গ্রেড পর্যন্ত। বিশতম গ্রেডে যিনি রয়েছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা যার বেসিক, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টে বেতন দাঁড়াবে হচ্ছে চারশো তেরো টাকা, নতুন বেসিক হবে আট হাজার ছয়শো তেষট্টি টাকা, আর প্রণোদনা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। মোট বেতন হবে তার, এগুলো যোগ করার পর হবে নয় হাজার নয়শত বাষট্টি টাকা। আগে বেতন পেত সে, কিন্তু এই যে এই ঘরের সঙ্গে এক হাজার টাকা যোগ হবে এটা, এই মানে আট হাজার দুইশো পঞ্চাশ, এটা হবে নয় হাজার দুইশো পঞ্চাশ। আর এই নয় হাজার দুইশো পঞ্চাশের সঙ্গে এইটার সঙ্গে আমরা যদি বিয়োগ করি তাহলে টোটাল টাকা দাঁড়ায় সাতশত বারো টাকা। সেম একইভাবে উনিশতম গ্রেডে যিনি রয়েছেন আট হাজার পাঁচশো টাকা যার চারশো পঁচিশ টাকা, এখানে সাতশো চৌষট্টি টাকা তার বেড়েছে মাত্র। যিনি আবার রয়েছেন আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা, তার চারশো চল্লিশ টাকা বেড়েছে এবং সবগুলো মিলে তার বেড়েছে হলো আটশত ছাব্বিশ টাকা। এবং চার নম্বর অপশনে দেখবো আমরা হচ্ছে আহ আটশো সাতষট্টি টাকা। পাঁচ নম্বর অপশন অর্থাৎ পনেরোতম গ্রেডে দেখবো হচ্ছে নয়শো ত্রিশ টাকা বেড়েছে। চোদ্দতম গ্রেডে বেড়েছে এক হাজার তেরো টাকা, তেরোতম গ্রেডে বেড়েছে এগারোশো সতেরো টাকা। বারোতম গ্রেডে এসে বেড়েছে বারোশো তিরাশি টাকা। এগারোতম গ্রেড যেটা একজন এন্ট্রি লেভেলের শিক্ষক পেয়ে থাকেন, ওনার বেড়েছে পনেরোশত চুরানব্বই টাকা। দেখেন এখানে কিন্তু অ্যামাউন্ট একটু বড়, তাই না? আচ্ছা, এবং দশম গ্রেডে যিনি জয়েন করেছেন তার বৃদ্ধি পেয়েছে তেইশশত বিশ টাকা। এখন আপনি দশম গ্রেডে যোগদান করেছেন চার বছর আগে, আপনি তো চারটা ইনক্রিমেন্ট পেয়েছেন, পেয়ে যদি আপনার বর্তমান বেতন উনিশ হাজার টাকা হয়, এই উনিশ হাজার টাকা যদি হয় উনিশ হাজার একশো টাকা ধরেন, ওই উনিশ হাজার একশো ফাইভ পার্সেন্ট আগে বের করবেন, করে যেটা হবে সেটার সঙ্গে আবার পনেরো পার্সেন্ট গুণ করবেন, ওকে, তারপরে আপনার রেজাল্ট কিন্তু এখানে বাড়বে। সো আপনারা যারা প্রবীণ শিক্ষক রয়েছেন তাদের কিন্তু মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছেন। আশা করছি আপনারা সবাই হিসাবটা সুন্দর করে বুঝে গেছেন, এবং যারা বুঝেননি গঠনমূলক কমেন্ট করেন, কোনো জায়গায় ভুল ধরার ইচ্ছা থাকলে গঠনমূলক হয়ে ধরেন, ইনশাল্লাহ সেটা নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।